মনে হচ্ছে না একটা জুয়েলারি বক্স। এটা আমি এমনি নিয়েছি, এটা খুব পছন্দ হয়েছিল। মায়ের জন্য তো একটা লেহেঙ্গা নিয়েছি, দুই মায়ের জন্য একই শাড়ি নেওয়া হয়, শুধু colour. Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছে। আর আজকের ভ্লগটা একটু অন্যরকম হতে চলেছে। সামনে ঈদ আর রমজান তো একেবারে দেখতে দেখতে চোখের নিমেষে কেটে গেল। হাতে গোনা মাত্র আর কয়েকটা রোজা বাকি আছে। সারা বছর যতই শপিং করি না কেন, ঈদের শপিং একটা অন্যরকম ইমোশন জড়িয়ে থাকে। ঈদে আমরা বাড়িতে চলে যাবো আর প্যাকিং করব। প্যাকিং করার আগে ভাবলাম ঈদে বাড়ির সবার জন্য যা যা কেনাকাটা করেছি তোমাদের সঙ্গেও চলো তাহলে শেয়ার করে নিই। প্রথমে সানায়ের ড্রেসটা দিয়ে শুরু করছি। সানায়ের জন্য কিনেছি একটা লেহেঙ্গা, কারণ ওর খুব ইচ্ছা ছিল ও ঈদে একটা লেহেঙ্গা নেবে।
প্রত্যেকটা ড্রেস আমি একদম ক্লোজভাবে তোমাদেরকে দেখিয়ে দেবো।
সানায়ের জন্য তো একটা লেহেঙ্গা নিয়েছি, এই সালোয়ারগুলো নিয়েছি, এর সঙ্গে এরকম প্যান্ট আছে। এটা হলো একটা ড্রেস। সানায়ের জন্য আরো একটা যে ড্রেস নিয়েছি সেটা চলো তোমাদেরকে দেখাই। আরো একটা সালোয়ার নিয়েছি।
এই ড্রেসগুলো একদম পিওর কটনের, কোনোটা আনারকালি প্যাটার্নের আর কোনোটা আবার সারারা প্যাটার্নের। ড্রেসগুলো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে।
সানায়ের জন্য আরো একটা ড্রেস নিয়েছিলাম, আর সেটা না সানায় আগেই পরে ফেলেছে। আমি স্ক্রিনে ফটোটা দিয়ে দেবো, তাহলে তোমরা বুঝতে পারবে। আর এগুলো আমি অনলাইন শপিং করেছি। অনলাইন ড্রেস কিনে আমি খুবই স্যাটিসফাই, কারণ প্রত্যেকটা ড্রেস খুব ভালো এসেছে। তার জন্য আমি তোমাদেরকে লিঙ্ক শেয়ার করে দেবো আমার ডেসক্রিপশন বক্সে। তোমরা যারা যারা নিজের বাচ্চাদের জন্য এরকম ড্রেস নিতে চাও, তোমরা গিয়ে আমার ডেসক্রিপশন বক্সটা চেক করে নিতে পারো। এরপরে তোমাদেরকে যে ড্রেসটা দেখাবো সেটা আমার ছোট বোনের জন্য নিয়েছি। এরকম একটা থ্রি পিস সেট নিয়েছি, দুপাট্টা আছে আর এরকম একটা প্যান্ট আছে।
যে যেমন ড্রেস পরতে ভালোবাসে প্রত্যেকের জন্য তেমনটাই নেওয়ার চেষ্টা করেছি।
প্রথমে যে শাড়িটা দেখাচ্ছি সেটা আমার শাশুড়ি মায়ের জন্য নিয়েছি। এটা একটা মালবেরি সিল্ক, শাড়িটা প্রচন্ড সফট।
এরকম লাইট কালারগুলো খুবই পছন্দ করে, তাই ওনার জন্য এই শাড়িটা নিয়েছি। তারপরে দেখাচ্ছে আমার মায়ের শাড়ি। প্রতি বছর এরকম করা হয়, দুই মায়ের জন্য একই শাড়ি নেওয়া হয়, শুধু কালারটা একটু আলাদা থাকে। তবে এবছর মানে সেটা আর করিনি, কারণ প্রত্যেক বছর ওটাই করা হয়। যে যেরকম পছন্দ করে তার জন্য ঠিক তেমন শাড়ি নেওয়া হয়েছে। যেমন আমার মা একটু ব্রাইট কালার পরে, তাই মায়ের জন্য নিয়েছি এই শাড়িটা।
আমি গোনাগুনতি কয়েকটা শাড়ির নামই জানি, প্রত্যেকটা শাড়ির নাম আমি ঠিক জানি না, দোকানদার যেমনটা বলেছেন সেই শাড়ির নামগুলোই তোমাদেরকে বলছি। আমি যেখানে থাকি সেখানে কলকাতার মতো বড় বড় মার্কেট নেই, তবে কাছে একটা মার্কেট আছে, তবে সেটা খুব একটা বড় মার্কেট না।
তারপরে যেটা দেখাচ্ছি এটা হলো আমার ননদের জন্য নিয়েছি।
শাড়ির অরিজিনাল কালারটা না ক্যামেরাতে ঠিকঠাক আসছে না, একটু অন্যরকম লাগছে। তোমাদেরকে খুব ক্লোজভাবে শাড়িটা দেখিয়ে দিই। শাড়ি কেনাটা না একটু ডিফিকাল্ট হয়ে যায়, কারণ কার কেমন পছন্দ হবে না হবে, তবে একটু হলেও সবার পছন্দ জানি, তাই চেষ্টা করেছি সবার পছন্দ মতো কেনার।
আমার ননদ এরকম কালারগুলো খুব পছন্দ করে। এই শাড়িটা না একবার দেখেই এত পছন্দ হয়েছিল যে এই শাড়িটাই নিয়েছি। অনেক হলো মেয়েদের জামা কাপড়, মেয়েদের জামা কাপড় তো প্রচুর দেখালাম, এবার একটু ছেলেদের জামা কাপড়গুলো দেখাই। আমার ভাইয়ের জন্য যেটা নিয়েছি সেটা হলো এরকম একটা শার্ট
শার্ট নিয়েছি যখন একটা জিন্স তো নিতেই হবে।
আর এরকম একটা জিন্স, শার্টের সঙ্গে ম্যাচিং করে নিয়েছি।
ছেলেদের জামা কাপড় কিনতে গেলে আরও এক সমস্যা, শার্টের এক সাইজ, প্যান্টের আরও এক সাইজ, এইসব নিয়ে নানা সমস্যার মধ্যে দিয়ে কেনাকাটা করতে হয়।
গেল ভাইয়ের। আর আমার নন্দাইয়ের জন্য যেটা নিয়েছি সেটা তোমাদেরকে দেখাই। ওর জন্য নিয়েছি এরকম একটা পাঞ্জাবি।
খুব হেভি ওয়ার্কের পাঞ্জাবির থেকে এরকম সিম্পল পাঞ্জাবিগুলো দেখতে খুব ভালো লাগে।
আর এর সঙ্গে একটা পায়জামাও আছে।
আমাদের এখানে একটাই মার্কেট, তাই অনলাইনে আর এমনি লোকাল দোকান থেকে দুটো মিলিয়ে মিশিয়ে কেনাকাটা করতে হয়েছে।
আমার ড্রেস কিন্তু এখনো দেখাইনি তোমাদেরকে, সেটা লাস্টে দেখাবো। আর এই বক্সটা দেখে তোমাদের কি মনে হচ্ছে বন্ধুরা? মনে হচ্ছে না একটা জুয়েলারি বক্স? সত্যি বলতে ভেতরে যেটা আছে সেটার থেকে বেশি পছন্দ হয়েছে আমার এই বক্সটা। তাহলে চলো দেখা যাক এই বক্সের মধ্যে কি আছে। আমার বাবা প্যান্ট শার্টের পিস পছন্দ করে, নিজের মতো বানিয়ে নিতে পারে, তো তার জন্য। আমি ছোট থেকে দেখে আসছি আমার বাবা লাইট কালারের কোনো একটা শার্ট আর তার সঙ্গে ব্ল্যাক কালারের প্যান্ট পরে, তার জন্য আর কি এরকম পিস নিয়েছি। তো চলো আমার একটা ড্রেস তোমাদেরকে দেখাই, তোমাদেরকে দেখাচ্ছি। তবে এটা আমি ঈদের দিন পরবো না, ঈদের দিন যেটা পরবো তোমরা ঈদের দিনই দেখতে পাবে। আমি যে শাড়িটা নিয়েছি সেটা টেলারের কাছে দেওয়া আছে ব্লাউজ বানানোর জন্য, তো ঈদের দিনের ড্রেসটা ঈদের দিনই দেখতে পাবে। আর এটা আমি এমনি নিয়েছি, এটা খুব পছন্দ হয়েছিল, শাড়ি নিয়েছি, একটা সালোয়ার না নিলে হয়, এরকম কাজ করা।
এটা দুটো কালারের ছিল, একটা ব্ল্যাক আর একটা রেড। রেডটা আমি নিয়েছি, ব্ল্যাকটাও কিন্তু দারুণ লাগছিল। প্যান্টের মধ্যেও খুব সুন্দর একটা লেস লাগানো আছে।
আমার শ্বশুরমশাইয়ের ড্রেসটা আর সানার পাপার ড্রেসটা প্রত্যেক বছর বাড়িতে গিয়ে একটু দেখে কিনে নেয়, তো তার জন্য আর কি এখান থেকে কিনিনি, ও ওখানে গিয়ে নিজের জন্য আর আমার শ্বশুরমশাইয়ের জন্য কিনে নেবে। তো যাই হোক, এই হলো আমার শপিং, তোমাদেরকে সবটা দেখালাম। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি যে ড্রেসগুলো অনলাইন থেকে কিনেছি তোমাদেরকে লিঙ্কগুলো ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আর বাকি যে ড্রেসগুলো আছে সেগুলো তো লোকাল স্টোর থেকে কেনা। আজকের ভিডিওটা বন্ধুরা আমি এখানেই এন্ড করছি। আর আজকের ভিডিওতে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করে জানিও, পারলে আমার ভিডিওগুলো তোমরা শেয়ার করো, ফেসবুক পেজটাকে তোমরা ফলো করে দিও, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে বন্ধুরা একটা নতুন দিনে নতুন ব্লগে।